Oh shit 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 shit, ও ও না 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 না। সময় যদি এখন প্রায় সাড়ে বারোটার মতন লেগে গেছে। হ্যাঁ, বেশ কিছুটা সময় লেগেছে। আর জাস্ট ভিড়টা দেখো, ভিড় কিন্তু আস্তে আস্তে বাড়ছে। হ্যাঁ, এবছর ওই হাতটার জন্য একটু সময় লাগছে, সামনের এই কার্নিশটাই কিন্তু আটকাচ্ছে বারবার, তার জন্য কিন্তু বেশ বেগ পেতে হচ্ছে। আর এবছর যেহেতু রানীমায়ের মূর্তিও বেশ কিছুটা বড় হয়েছে, তার জন্য কিন্তু বাইরে বেরোতে একটু সময় লাগছে। মানে মা বলছে আর একটু সময় হয়তো থেকে যায় এখানে। জয় মা, জয় মা, জয় মা, ও জয় রানীমা, জয় রানীমা। এই তো, এই তো, ও বেজে গেছে প্রায় দুপুরে একটা। এই জাস্ট মায়ের মূর্তি একদম পুরো যেখানে রাখা হয় অ্যাকচুয়ালি মাঝখানে আনা হয়েছে। আর এবার কিন্তু মোটামুটি পজিশন করে এখানে কিন্তু তোমার যে বাঁশটা বাঁধা হয় সেটা বাঁধা হবে। এখন প্রায় তিনটে বেজে গেছে, বাঁশ বাঁধার কাজ ওই সিক্সটি সিক্সটি ফাইভ পার্সেন্টের মতন হয়েছে, এখন অনেকটাই কাজ বাকি। এখানে যেটা হালকা হালকা রিপেয়ারিং আছে সেটা হয়ে গেছে, স্প্রেও ম্যাক্সিমাম হয়ে গেছে। এখন দেখো এই চাঁদমালাগুলো লাগানো হচ্ছে, বেশ সুন্দর তে মাথা আর দেখুন মাথা উঁচু করে বেশ সুন্দর একটা বানানো হয়েছে কিন্তু। সূর্য মোদকের জল ভরে। দেখো আমরা এত স্ট্রাগল করে চারিদিকে আছি, সব থেকে বেস্ট হট সিট হলো এইটা, একদম পারফেক্ট জায়গায় বসে আছে। হ্যাঁ, জাস্ট ভিউটা দেখো, একদম পারফেক্ট ভিউ। প্রায় এখন সাড়ে তিনটের মতন বাজে, মোটামুটি প্রস্তুতি একদম চরম পর্যায়ে, মানে বলাই চলে একদম শেষ মুহূর্তে সেই পর্ব। এক অভূতপূর্ব মুহূর্ত। ও shit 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 shit, ও ও না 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 না, শিট শিট, এক সাইডে এক সাইডে বাসগুলো বাসগুলো, ও nearly escape nearly escape nearly escape. ও মানে লিটারেলি আমরা সবাই ভয় পেয়ে গেছিলাম, এমন একটা মুহূর্ত হয়েছিল একটু। চলো আরেকবার আরেকবার সেকেন্ড অ্যাটেম্প, সবাই মিলে জয় রানীমা, জয় রানীমা, জয় রানীমা, জয় রানীমা। যত সময় যাচ্ছে তত জাস্ট ভিড়টা দেখো কি পরিমাণ বেড়েছে, ওই একদম মাথা অবধি ভিড় চলে গেছে। যেটা বলছিলাম বাঁদিকটা যেহেতু একটু ঝুঁকে গেছে, তার জন্য বাঁদিকে আরও কিছু বাঁশ বাঁধার কাজ চলছে আপাতত।
বেজে গেছে অলমোস্ট তিনটে বাহান্নর মতন। তো এখন অলমোস্ট ফোর্থ অ্যাটেম্পের এখন ট্রাই করা হচ্ছে। আর পাশে বেশ কিছু বাঁশ লাগিয়ে দেওয়া হয়েছে। আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করি এবার যাতে সব ভালোই ভালো হয়ে যায়। এবারে বাঁদিকটা একটু কাত হয়ে আছে, বাট এবার
বাঁদিকের লোকজন পারছে না।
একদম একদমই কাত হয়ে গেছে দেখো, বাট আমার মনে হচ্ছে এবার হয়ে যাবে, মনে হচ্ছে হয়ে যাবে, হয়ে যাবে। এখনো কিন্তু কাঁধে আছে, এখনো মা কিন্তু কাঁধেই আছে, এখনো পুরোই পুরোই মা কিন্তু এখনো কাঁধে আছে।
হুম, এখনো কাত হয়ে আছে। ওদিকের বাঁশগুলোর অবস্থা খুব খারাপ,
হ্যাঁ, এই পাশে বাঁদিকের বাসগুলো দেখি সত্যি খারাপ অবস্থা।
পুরো গোল হয়ে আছে বাঁশ।
বাঁদিকের লোকজন পারছে না,
না না, বাঁদিকের বাঁশগুলো গেছে,
বাসে বসতে পারছে না।
ও, একটা সাইড উঠে গেছে, একটা সাইড উঠে গেছে, অলমোস্ট একটা সাইড উঠে গেছে। এখনো কাত আছে বাট উঠে গেছে, উঠে গেছে, অনেকটাই উঠে গেছে। আর একটু, আর একটু, আর একটু, আর একটু, আর একটু, সবাই সবাই একসাথে জয় রানীমা। এখনো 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 এই পায়ের এই জায়গাটা তোমরা যদি দেখো, এই জায়গাটাই সব থেকে বেশি ডেঞ্জার। বাসগুলো একদম বেঁকে গেছে, হ্যাঁ অলমোস্ট ভেঙেই গেছে।
বাঁশ ভেঙে গেছে।
হ্যাঁ, এতগুলো লোক অক্লান্ত পরিশ্রম করছে, বাট সামহাউ কিছু একটা জায়গায় আটকাচ্ছে যেখানে কিন্তু কোনো মতে লরিতে তোলা যাচ্ছে না। তুমি পিছনে যদি দেখো, এখানেও কিন্তু প্রচুর মানুষ জাস্ট ঠাকুরটাকে সোজা রাখার জন্য টান দিয়ে ধরে আছে। কিন্তু সবার একটা স্ট্যামিনা আস্তে আস্তে কমে যায় না, এতক্ষণ ধরে মূর্তিটাকে আছে, তাও দেখো জাস্ট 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 এদের জাস্ট সত্যি আমার শব্দ নেই, এরা যেভাবে মূর্তিটাকে তুলছে। জাস্ট এই মানুষগুলোকে দেখো, কথা হবে না, সত্যি কোনো কথা হবে না। এই অনেকটা কাজ হয়ে গেছে, অনেকটা কাজ।
পিছিয়ে পিছিয়ে ঢুকিয়ে
মায়ের মূর্তি একদম সাইড হয়ে গেছে, খুব ভয় লাগছে দেখে তো। হ্যাঁ, লোকজনকে ডাকা হচ্ছে একদিকে ভালো, যারা যারা হেল্প করতে চায়, যে ছেলেরা হেল্প করতে চায় তাদের সবাইকে ডাকা হচ্ছে, সবাই মিলে একসাথে চলো, সবাই মিলে। সাপোর্টের জন্য সাধারণ লোকের সাথে আরও বেশ কিছু বাঁশ আনা হলো পাশ থেকে দেখলাম, আটটু যাতে বেটার সাপোর্ট পাওয়া যায়। অলমোস্ট চারটে তেইশ, মানে সাড়ে চারটে বাজতে চলো আজকে। না না না, এই জায়গাটায় এই জায়গাটায় this is the point of concern যেটা দেখতে পাচ্ছি আমরা, একদম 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 ঢুকে গেছে এই জায়গাটা।
হয়ে গেছে মনে হচ্ছে, হয়ে যাবে মনে হচ্ছে।
লোকের মধ্যে যাচ্ছে উন্মাদনাটা দেখো, ফাইনালি ফাইনালি প্রায় ঘন্টা দেড়েক লেগে গেল, কিন্তু ফাইনালি উঠে গেছে। ভাবা যায়, জাস্ট মানুষের মধ্যে আবেগটা দেখো, জাস্ট আবেগটা দেখো।
যাই হয়ে যাক, দেখলি?
সত্যি এই মুহূর্তগুলো বলে বোঝানো যায় না। এই মানুষগুলো অক্লান্ত পরিশ্রম করেছে। আমরা যারা ভিডিও করছি প্রায় সাড়ে চার পাঁচ ঘন্টা ধরে একই জায়গায় দাঁড়িয়ে আছি, মানে বলে বোঝানো যায় না সত্যি। এই সেই যোদ্ধারা।